চুপ থাকুন। আচ্ছা ভাই, আপনার দাবি কি? আপনি ভাই একটু ঝেড়ে কেসে বলুন ভাই।
আচ্ছা ভাই বলতে চান। ভাই আমার দাবি হলিগেন যে হিন্দু ধর্ম মানবতার ধর্ম নয়, সবাইকে ন্যায্য অধিকার দেয় না। আমি এই ব্যাপারে কথা বলতে চাই। এদিকে আপনাদের ধর্মে আমরা যেমন মুসলিমরা যেমন বলি ধরেন যে মানুষকে জ্ঞান দিয়ে বলি যে অন্য ধর্ম তোমরা ওই অন্য ধর্ম থেকে আমাদের ধর্ম গ্রহণ করো, কারণ এই ধর্মই সেরা, এমনকি এটি আল্লাহ তাআলা প্রদত্ত ধর্ম।
হুম।
আপনার ধর্ম কি এটা বলে?
আমি তো আমার ধর্ম তো শেখাইনি অন্য কাউকে ছোট করা, অন্য কারো বাবা মা হতে পারে, অন্য কারো ভাই হতে পারে, অন্য কারো, যে সে সেটা অন্ধভাবে মানুক আর মানে সঠিকভাবে মানুক, কাউকে ছোট করাটা আমার ধর্ম শেখায়নি।
হুম হুম।
আপনার মুখের কথাই কিছু না কোথায়।
আচ্ছা দিদি, ওনাকে সরাসরি উত্তর দিয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি রেফারেন্স দিন।
আচ্ছা, ওনাকে
হ্যাঁ।
দাদা আমার প্রশ্ন তো এটাই যে যদি হিন্দু ধর্ম সত্য হয় তাহলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি আপনাকে বলি শুনেন। এ ভাই, এই ভাই শুনেন শুনেন, এখানে আপনি যে প্রশ্ন করেছেন এগুলো প্রশ্ন কাতারে পড়ে না, ঠিক আছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, হ্যাঁ, এটা শ্রীমদ্ ভগবদ গীতার 18 অধ্যায় 66 নম্বর শ্লোকে বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাইলে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিদি আপনাকে যেটা বলতেছে যে আমাদের ধর্ম এমন একটি ধর্ম সবাইকে সাধনা স্বাধীনতা দেয়। বৈদিক ধর্মের যে পঞ্চমত পথ আছে এখানে সাধনা স্বাধীনতা দেয়। তবে অন্যান্য মতকে দিয়া বলতে চায় না যে আমাদের ধর্মই শ্রেষ্ঠ, আমাদের ধর্মই শ্রেষ্ঠ, আমাদের ধর্মে চলে আসুন, এরকম রীতি আমাদের ধর্মে নেই। যার ভালো লাগবে সে ভালো লাগলে আসবে, সে ভালো না লাগলে সে আসবে না। তবে হ্যাঁ, আমাদের সনাতন ধর্ম আসার আগে অবশ্যই জ্ঞান অর্জন করতে হয়। জ্ঞান অর্জন না করে আপনি আসবেন, তখন এটা আবার ভালো লাগবে না, তখন আবার একটা ধর্মে চলে যাবেন। এরকম আমরা এরকম নীতিতে আমরা বিশ্বাস করি না। আর যদি আপনি চান আমাদের ধর্ম অবশ্যই আসতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতার 18 অধ্যায় 66 নম্বর শ্লোকটা পড়ুন, ওখানে স্পষ্ট বলা আছে সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও। প্রার্থ মানে প্রার্থকে দিয়ে মানে অর্জুনকে দিয়ে আমাদের কি সবাইকে এটাই বুঝিয়েছে। এবার কি বলতে চাচ্ছেন বলেন?
আচ্ছা দাদা, কি কৃষ্ণ তো আরো বলেছে যে যে যেভাবেই ধর্ম পালন করুক সব সব জ্ঞানই আমার কাছে আসে, আমি সবাইকে সকলভাবে গ্রহণ করি, এই ব্যাপারে।
এটা এটা কোথায় বলা আছে? এটা কোথায় বলা আছে? এমনটা তো আমি পাইনি। কৃষ্ণ কোথায় বলছে এই কথাটা? যে যেভাবে কি এটা বলছে, যে যেভাবে, এটা আমি বলি, এটা বলছে, হ্যাঁ, এটা এটা বলা আছে যে যেভাবে আমাকে ভক্তি সহকারে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন আমি সেগুলো সেইভাবে গ্রহণ করি।
কে কে আপনি জানেন না দাদা? যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ।
এটা হচ্ছে কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা মূর্তি পূজার ইঙ্গিত দিয়েছে।
হুম।
আপনি মূর্তি পূজা নিয়ে না আমার সঙ্গে ডিবেট করবেন, তো মূর্তি পূজাকে আপনি মানবেন?
মূর্তি পূজা তো আমি মানি না দাদা।
হ্যাঁ, তাহলে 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 এই এই ফ্লাসে এখানে খেলেন না, ঠিক আছে? গীতার এক শ্লোক মানবেন আরেক শ্লোক মানবেন, এটা তাহলে এখানে খেলার দরকার নেই। আর আপনি যে প্রশ্নটা এখানে করেছেন সেই প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছেন আপনি, কারণ বলেই দিচ্ছে যে সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও, তাহলে তো হয়েই গেল।
আচ্ছা একটা কথা বলি দাদা, দাঁড়ান এক মিনিট। বেদের কিন্তু একটা কথা আছে, যত মত তত পথ, এই কথাটা আপনি কি বলবেন?
হুম হুম। এটা ভাই কত নম্বর মন্ডল, কত নম্বর সূক্ত, কত নম্বর কি আমাকে রেফারেন্স দেন? এটা বেদের কথা না, এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের কথা। আর তিনি যে
তারপরেও কিছু জিনিস আছে
আনন্দদা,
কথাটা বলেছে এটা হচ্ছে,
দাদা।
আনন্দদা, আপনি কেন বলে দিচ্ছেন? আপনি কেন বলে দিচ্ছেন?
আচ্ছা আরেকটা কথা বলি দাঁড়ান।
কেন দাদা, এই যে বললেন যত মত ততপর, এটা বেদের কোথায় আছে ভাই?
দাদা আমি তো এত কিছু জানি না দাদা। অত ধারণা আমার নাই।
এ ভাই বলছি, আমি জিজ্ঞাসা করেছি আপনাকে, আপনি বললেন যতমত ততপথ, এটা বেদের কোথায় আছে?
আমি কিছু বলি শোনেন দাদা শোনেন। কোথায় আছে?
হ্যাঁ,
তাহলে তো আমার বই খুলে দেওয়া লাগবে দাদা। আমার কাছে এই আপনাদের বেদ।
তাহলে আপনি না দেখে কেন, না দেখে তাহলে কেন বলছেন? আমি যদি বলি কোরআনে মূর্তি পুজোর কথা আছে, আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না যে কোথায় আছে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আরেকটা জিনিস দাদা শোনেন।
তাহলে আমি আপনাকে জিজ্ঞাসা করবো না কোথায় আছে?
শোনেন, শোনেন। শোনেন আমি কি বলি শোনেন দাদা। আমি তো আপনার
আরে ভাই, আপনি আগে যেটার, এক সেকেন্ড ভাই, যেটা আগে দাবি করেছেন তার উত্তর দিন আগে। বাঁদরের মতো এক ডাল থেকে এক ডাল লাফিয়ে যাওয়া এখানে চলবে না।
দাদা
আনন্দ আপনার সাথে অনেক ভালোভাবে কথা বলেছে, এবার আপনি আমার সাথে কথা বলুন। আপনি বললেন যত মত তত পথ বেদে আছে, এটা কোথায় আছে?
তাহলে আমার কাছে সময় দেওয়া হোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বার করুন আপনি। আপনাকে আমি আজ আজ জন্মকাল সময় দিলাম, সারা জীবন জান্নাত পর্যন্ত সময় দিলাম, আপনি খুঁজে নিয়ে আসুন জান্নাত জাহান্নাম, যেখান থেকে ইচ্ছা খুঁজে নিয়ে আসুন যে বেদে যত মত তত পথ এটা কোথায় আছে, যান নিয়ে আসুন।